নিরাপত্তার বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল ব্যরাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গত মাসে বিজেপিতে যোগ দেওয়ার পরেই ফের জেড ক্যাটাগরির নিরাপত্তা পেয়েছেন তিনি। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে সুপ্রিম কোর্টের নির্দেশে জেড ক্যাটাগরির নিরাপত্তা পেতেন সে সময়। তবে রাজ্যের বিরুদ্ধে অর্জুন সিং এর অভিযোগ ছিল, তার বাড়ি সংলগ্ন এলাকা জুড়ে সিসিটিভি বসানো হয়েছে, যদিও সব ক্যামেরা তার বাড়ির দিকে মুখ করে, কোনো ক্যামেরা রাস্তার দিকে নয়। অর্জুনের উপরে ব্যক্তিগত নজরদারির জন্য এইভাবে ক্যামেরা বসানো হয়েছে বলে অভিযোগ ছিলই। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে একই ঘটনা ঘটে। তার বাড়ি লক্ষ্য করে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, পরে আদালতের নির্দেশে সেগুলি সরানো হয়। রাজ্য সরকার আদালতে জানায়, ওই এলাকায় ভয়ঙ্কর অশান্তি গোলমালের উদাহরণ আছে, তাই দু হাজার একুশ সালে ওই সব ক্যামেরা বসানো হয়েছে। যদিও তিনি তখন বিজেপিতে ছিলেন, তবে ক্যামেরা লাগানো হলেও তখন তিনি বাধা দেননি। দু হাজার বাইশ সালে তিনি বিজেপি ছেড়ে শাসক দল তৃণমূলে যোগ দিয়েছিলেন। এবার ভোটের মুখে ফের দল বদল করলেন তিনি। কলকাতা হাইকোর্টের নির্দেশে তার নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ কে নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট দিতে হবে। একই সঙ্গে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ আদালতের। আগামী চব্বিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.